এরকম একটা ভর্তা থাকলে এক নিমিষে এক প্লেট ভাত খাওয়া যাবে। তো এটা হচ্ছে ঘাটকল। এটার পাতা আগের দিন আমি ভর্তা করেছিলাম, আর আজ ভর্তা করব এটার ডাটা। তো এখান থেকে আমি পাতাগুলো আলাদা করে নিয়ে রেখে দেবো সাইডে। ডাটাগুলো সুন্দর করে কেটে, ছোট ছোট করে কেটে পরিষ্কার করে নিব। তো দেখো ঠিক এইভাবে আমি ডাটাগুলো কেটে ধুয়ে নিয়েছি এভাবে। তো এই ডাটাগুলো এখন সেদ্ধ করতে হবে। এজন্য আমি একটা হাঁড়িতে দিয়ে দেবো, পানির মধ্যে ডাটাগুলো দিয়ে দেবো, লবণ, হলুদ গুঁড়ো, এটা দিয়ে আমি সিদ্ধ করে নেব কিছুক্ষণ। তো এইখানে আমি মশলাগুলো রেডি করে নিব। এখানে আছে রসুন, জিরা, কাঁচামরিচ, পেঁয়াজ। এটাকে আমি এখন ব্লেন্ডারে বেটে নিব। আমার বাটা হয়ে গেছে। এই পাশে আমার এইটা সিদ্ধ হয়ে গেছে, ঘাটকলটা সিদ্ধ হয়ে গেছে। দেখো কীরকম কালা পানি বের হয়েছে এটা থেকে, এটা হচ্ছে কষ। তো এটাকে আমি এখন